আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। এই কয়েকটা দিন অনেক ব্যস্ত গিয়েছি, আমারও ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো শারীরিক দিক দিয়ে অনেক সিক ছিলাম, যার জন্য সরি এই কয়েকদিন আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। এই বলে এই না যে ভিডিও আপলোড দিব না, আর যদিও শরীর মন মানসিক ভালো ছিল না, আর যেহেতু একটা ছোটোখাটো অনেক বড় একটা বিপদ আমার উপর দিয়ে গিয়েছে, তো সব কিছু মিলে কয়েকদিন খুব মানে ভালো দিনগুলো যায় নাই। তারপরেও বলবো যে না, আলহামদুলিল্লাহ। কয়েকদিন ধরে ঠিক মতো ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে না, ভাবলাম যে না আজকে ভিডিও আপলোড দেওয়া দরকার। আর ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বলতে আসলে কয়েকদিন আগে আমি আমার মাথা ঘুরিয়ে আমি রাস্তার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো অলরেডি তো আমার আগে থেকে হাত পায়ে একটু প্রবলেম ছিল, মানে 4 মাস 5 মাস আগে এক বাসায় আন্টির বাসায় দাওয়াত খেতে যেয়ে সিঁড়ি থেকে পড়ে ব্যথা পেয়েছিলাম। ওই ব্যথার মধ্যে আরও ব্যথা পেয়েছিলাম রাস্তা পড়ে। তো হাঁটুর মানে কি বলে অনেকখানি মানে ইয়ে ছিলে গেছে, মনে যে মাংস উঠে গেছে, আর অনেক ব্লিডিং হয়েছে। তো সব কিছু মিলিয়ে ঠিক মতো আমি হাঁটতেও পারি না, অনেক প্রবলেম হয়েছিল। তো যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, অল্পের জন্য মনে হয় আমি বেঁচে গিয়েছি। মেইন রাস্তার মধ্যে যে একটা বড় ক্ষতি হয়েছিল, তারপরে তো মানে পা নিয়ে হাঁটতে পারি না, কোনো কাজ করতে পারি না। তারপরও আমার কাজে যেতে হয়েছে, কারণ আচ্ছা আরেকটা ফাইনালি কথা বলেই নেই। এখন আমি বর্তমানে ভয়েসটা দিচ্ছি এটা ইটালি বসে, আর আরও মনিদের বাসায় বসে আমি ভয়েসটা দিচ্ছি, কারণ আরও মনির কথা শুনতেছেন অনেকে, আরও মনিকে চিনেন, অনেকে চিনেন না। আরও মনি হলো আমার কলিজা, আমার আরেকটা মেয়ে, আমার ফ্রেন্ডের মেয়ে। তো ফ্রেন্ডের মেয়ে বলতে আসলে ভুল হবে, আমারই মেয়ে, কারণ আমি ও ছোটোবেলা থেকে ওকে আমি অনেক অনেক লাভ করি, ভালোবাসি। তো যাই হোক, আমি আসলে কয়টা দিন আমি আমার উপর দিয়ে অনেক ধাপ গিয়েছে, শারীরিক মানসিক সব কিছু মিলিয়ে। তারপর বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তো এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে আমাকে। আর গতকালকে আমি ইটালি এসেছি ইউকে থেকে। তো আমার জার্নিগুলো কেমন হয়েছে সব কিছু মিলে, অসুস্থ শরীর নিয়ে আমি কীভাবে আসলাম, আমার ভিডিওগুলো যদি কন্টিনিউ দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, ফার্স্টে দেখেছি আমরা না সকালে ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, বাইরে একটু কাজ ছিল। তারপর যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তার আগে ছিল, শেয়ার করলাম। আর এই ভিডিওগুলো আমার আগে থাকতে করা ছিল। আন্টি একদিন আমাদেরকে জোর করে বুফ রেস্টুরেন্টে নিয়ে গেল আর কি, বুফে খাওয়াবে। তো এই তো হুটহাট করে কাজের থেকে আসার পরে বললো যে যাওয়ার জন্য, তো নিয়ে আসলো। তো আমরা ট্যাক্সি থেকে নামলাম। আমরা ওই দিন সবাই একরকম শর্ট ফ্রকের মতো পরেছিলাম, ভাল লাগছে। তো যাই হোক, আমরা এই তো চলে আসলাম রয়্যালে। এটা একটা বিশাল বড় রেস্টুরেন্ট, কমিউনিটি সেন্টার, সব কিছু মিলিয়ে আর কি। তো এখন আমরা ভিতরে যাব, যে অনেক কিছু দেখতে পারবেন পুরো ভিডিওটা যদি দেখেন। আজকে আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার সাথে আরও মনে খেলতেছে আর কার্টুন দেখতেছে। তো যখন বাইরে থেকে ভিতরে ঢুকলাম, ভিতরে প্রবেশ করার পর মানে ডেকোরেশন এত সুন্দর ছিল রিসেপশনটা, তো ভালো লাগলো আর কি। তো এটা হলো রিসেপশন। তো আমরা এখানে কিছুক্ষণ বসে আমরা পিকচার উঠালাম, ভিডিও করলাম যার যার মতো করে। দেন তারপর আমরা ভিতরে চলে গেলাম। আর ভিতরে দেখি মোটামুটি মানুষজন ছিল, যদিও আমরা অনেক লেট করে এসেছিলাম। আর এখানে মেবি 10টা 11টার পরে খোলা থাকে না, বন্ধ হয়ে যায়। তো বুফে তো অনেক খাবার, যে যতটুকু খেতে পারে, অনেক আইটেম ছিল। আসলে সারাদিন কাজ করে যাওয়ার পরে অনেক টায়ার্ড থাকি, তো এত কিছু খাওয়া যায় না। আর আমি এমনিও রাত্রেবেলা বেশি একটা খেতে পারি না। তো ফার্স্টে সস নিলাম, তারপর সাথে একটু ভাজা পোড়া নিলাম, দেন তারপর দেখেন কি কি খাওয়া হচ্ছে আমাদের এক এক করে। নেওয়া হয়েছে ঠিকই প্লেট সাজিয়ে, বাট এত কিছু খেতে পারি না। আরও আরও ডিস্টার্ব করতেছে, মানে আমি ভয়েসটা দিতেছিলাম। তো আমি আমার সাথে আন্টি হেল্প করতেছে। আমি বললাম যে আন্টি আমি ভিডিও করি একটু, এটা আমার মেমোরিতে থাকবে, আপনি একটু আমাকে জাস্ট আমার প্লেটে একটু সাজিয়ে দেন। তো আন্টি সাজিয়ে দিচ্ছে, আমি নিয়ে নিলাম প্লেটে করে। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগে করা ছিল, এই কদিন আমি আপলোড দিতে পারি নাই, ওই যে বললাম অ্যাক্সিডেন্ট করলাম আর অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই কদিন ভিডিও আপলোড দেই নাই, তার জন্য অনেক অনেক সরি। তো দেখতে থাকেন আমার ভিডিওটা সম্পূর্ণ। আর আমি যে লন্ডন থেকে মানে ইউকে থেকে ইটালি এসেছি, কীভাবে জার্নি করে অসুস্থ শরীর নিয়ে, পা ভাঙ্গা নিয়ে সব কিছু আমি ভিডিও করে রেখেছি, ইনশাল্লাহ আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভুল ত্রুটি হলে আমার ভুলগুলো ধরায় দিবেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট করবেন, অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো তাহলে দেখেন শেষ পর্যন্ত আমার ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা তো এই তো আমাদের খাবার পছন্দ মতো নিয়ে নিলাম। আর আমি খালি সালাদের দিকে আমার নজর যাচ্ছে। সারাদিন কাজ করে এসে আবার যখন এখানে এসেছিলাম, আসলে কোনো খাবারই মনে মানে খাওয়ার কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো ঝাল বা সালাদ এই টাইপের খাবারে মনে হচ্ছিলো যে একটু মানে খেলে ভালো লাগবে। তো যাই হোক, সেজন্য আমি একটু সালাদ টালাদ আইটেম, ভাজা পোড়া আইটেমে ফার্স্টে নিলাম, সাথে অনেক রকম সস ছিল। তারপরে অন্য আইটেমে চলে যাব খাওয়ার পরে একটু হালকা পাতলা, তারপরে লাস্টে ডেজার্ট জাতীয় খাবার, ডেজার্টগুলো অনেক অনেক ইয়াম্মি ছিল। আর আমি ফুচকা দেখবো আর ফুচকা খাবো না, লোভ তো সামলাতে পারছিলাম না, তো সেই জন্য একটু ফুচকো নিয়ে নিলাম, এই আর কি। তো দেখেন তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আবারও বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, নতুন ব্লগ ছিল তখন আপনাদের কাছে অলরেডি চলে যাবে। আর হ্যাঁ, ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। তো আমি যেহেতু এখন বর্তমানে ইটালি আছি, ইটালির ভিডিওগুলো ইনশাল্লাহ দেখা আশা করি দেখবেন, আর আমিও চেষ্টা করব শেয়ার করার জন্য। তাহলে দেখেন শেষ পর্যন্ত আমার ভিডিওটা। তো ফার্স্ট খাবার পরে একটু খাওয়া হলো, দেন তারপরে আমরা এখন সেকেন্ড যে ভারী খাবারটা ওইটা নিলাম, যেমন রাইস, একটু বিরিয়ানি, তারপর মিট। আন্টি আমাকে হেল্প করতেছে, আন্টি একটু একটু করে দিয়ে দিচ্ছে। আসলে আমার এত খাবার, আমি ভারী খাবার রাতের বেলা ফার্স্টে বলেছি খেতে পারি না, তারপরে একটু একটু করে আমি টেস্ট করেছি। অনেক খাবার ছিল এখানে, বা সব খাবার তো খাওয়া পসিবল না, তো একটু একটু করে নিলাম। আন্টি বললো যে টেস্ট করার জন্য, তো আন্টি আমাকে হেল্প করে দিচ্ছে, বেড়ে বেড়ে দিচ্ছে, আমি ভিডিও করতেছিলাম। অনেক অনেক খাবার আইটেম, আসলে এগুলো কোনো শেষ করা যাবে না। বুফে যারা খায়, আর এটা একটা পাকিস্তানি বুফে রেস্টুরেন্ট ছিল। তো যাই হোক, নেক্সট টাইমে আবার যাব, যখন যাব তখন আবার সুন্দর করে ভিডিও করবো। তাড়াহুড়ার মধ্যে এক তো লেট করে গিয়েছি, ঠিকমতো ওইভাবে ভিডিও করতে পারি না, তাড়াহুড়ার মধ্যে ভিডিও করেছি। তো যাই হোক, এখন আমরা সেকেন্ড যে খাবারগুলো নিচ্ছি এগুলো খাওয়ার পরে দেন আমরা লাস্ট থার্ড যে খাবারটা সেটা ডেজার্ট আইটেম হবে আর কি। তো ডেজার্ট আইটেমের খাবারগুলো একটু মানে অন্যরকম ছিল, টেস্টি ছিল। আসলে আমি মনে করি যে এখানে খাবারগুলো আসলে টেস্টি ছিল। যখন আমরা রেস্টুরেন্টে কোনো পাকিস্তানি রেস্টুরেন্ট খাবার খেতে যাই, আমার খাবারের আগে খাবারের স্মেল শুনলে আমার খাবারের রুচি চলে যায়। বাট কেন জানি এই খাবারগুলো অনেক টেস্টি ছিল, যদিও বেশি একটা খেতে পারি না, তারপর টেস্টি বলবো, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকই ইয়াম্মি ছিল, মজার ছিল। তো যাই হোক, হ্যাঁ আমি আশা করি যে আপনাদেরও ভালো লাগবে আজকের আমার ব্লগটা দেখলে। আসলে সরি, কারণ আমার পাশে আদরমণি কার্টুন দেখতেছে, হয়তোবা শব্দ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো ঠিক আছে, আমি বিদায় নিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত আপনারা ব্লগটা তাহলে দেখেন আর দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না।